যে কোনো সেলিব্রিটিদের সাথে ফটো তুলতে পারেন, বিরাট কোহলি বলতে পারেন, শাহরুখ খান, সালমান খান, মানে যে কোনো সেলিব্রিটির সাথে, বাংলাদেশের শাকিব খান বলতে পারেন, মানে যে সবার সাথে ফটো তুলতে পারেন আপনি এরকম, মানে কেউ দেখে বুঝতে পারবো না যে আপনি ফটো এডিট করছেন, মানে এডিট করে কেউ কোনোদিন বুঝতে পারবো না। কি করে করবেন স্ক্রিনটা ফলো করেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেবেন, যাতে পরবর্তী যদি কোনো কিছু ভুলে যান এখান থেকে যাতে দেখা শিখতে পারেন। চলেন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে যাওয়ার পর লিখবেন টেকলেন। টেকলেন লিখে সার্চ দিলে এরকম একটা অপশন ইয়ে আসবো, তাদের ওয়েবসাইট আসবো। আসার পর এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখেন আরেকটা সার্চ বাটন পাবেন, তো এই সার্চ বাটনে চাপ দিবেন। সার্চ বাটনে গিয়ে লিখবেন এস সি সি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন তাদের ফটোর ইয়াটা আছে, এই ফটোটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। দেখেন এখানে আসার পরে চারটা ইয়া লিখে রাখছে তারা, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এখান থেকে যে কোনো চারটা ইয়ারা আপনার কপি করে নিয়ে নেবেন। চারটা দিয়া চারটা বানাতে পারবেন। আমি একটা কপি করে নিয়ে আপনাদের দেখাই। ধরেন এটা আমি কপি করে নিব, আমি এখান থেকে এটা কপি করে নিলাম। নেওয়ার পরে নিচে দেখবেন একটা বাটন আছে ai photo, এটার মধ্যে চাপ দিবেন। এখানে দেওয়ার পরে ট্রাই ভিউ লেখা, ওখানে চাপ দিবেন। একটু নিচে আসবেন, এখানে দেখেন লেখা আছে গেট স্টার্ট, তো গেট স্টার্টে চাপ দিবেন। নিচে দেখেন প্লাস আইকন আছে, এখান থেকে আপনি আপনার একটা ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি প্লাস চাপ দিলাম, দিয়ে আমার গ্যালারিতে চাপ দিলাম, দিয়ে আমি এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে দেব। ধরুন আমি আমার এই ফটোটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে ওই সময় যে এটা লেখা লিখে নিয়ে আসছে, কপি করে নিয়ে আসছিলেন না, ওই কপিটা এই জায়গার মধ্যে পেস্ট করে দেবেন। পেস্ট করে এখান থেকে ইয়া বাটনের মধ্যে চাপ দিয়ে দিবেন। একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন ফটোটা আপনার বানা দিব এরকম পাবেন। আর এখানে যেরকম ইয়া লেখা আছে, এই জায়গার মধ্যে যদি দেখেছেন শাহরুখ খান লেখা দেওয়া হয়েছে, তো এই জায়গার মধ্যে যদি আপনি যদি অন্য কোনোটা কারো নাম লেখা দেন, শুধু নামটা কাইটা অন্য কোনো আপনার সেলিব্রিটিদের নাম রেখেন, তার সাথেও কিন্তু আপনার ছবি এভাবে বানায় দিব। শুধু এই জায়গার মধ্যে এইটুকুই করবেন যে এখন দেখা আছে শাহরুখ খান লেখা আছে, কার সালমান খানের সাথে দিবেন বা অন্য কোনো ইয়ার সাথে দিবেন, শাকিব খানের সাথে দিবেন বা যার সাথে যে কোনো সেলিব্রিটির সাথে দিতে চান ওইভাবে খালি দিয়ে দিবেন। দেখেন এই যে দেখেন আমাদের আমার ফটোটা কমপ্লিট করে কিন্তু তারা দিয়ে দিছে। দেখেন শাহরুখ খানের সাথে ছবিটা কমপ্লিট করে দিয়ে দিছে, মানে দেখে বুঝতে পারবো না কেউ এটা আপনার এডিট করা। ফটোটা আপনি ডাউনলোড করবেন কীভাবে, এই জন্য ফটোর মধ্যে চাপ দিবেন, দেওয়ার পর উপরে দেখেন ডাউনলোড বাটন আছে, এই বাটনে চাপ দিবেন। দেখেন ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে অলরেডি চলে গেছে ফটোটা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।